আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন।
ওই যে
তো শুরু করলাম ভিডিওটা ডাইনিং রুম থেকে। আর আমার পিছনে দেখেন আমার মা, তারপর শারমিন আছে। তারা হলো <clears throat> সুকেসটা খুললে গবেষণা করতেছে, কোনটা কোন জায়গায়, কোনটা কম কোনটা বেশি, কি হইলো কোন জায়গায় কি।
এই তো প্লেট প্লেট কই আর একশো প্লেট খালি ভালোই বাড়িতে আছে। আরে বেটা প্লেট প্লেট চামচ চামচ দেখ কেমনে বাড়িতে আছে।
এটা দিয়ে দেন, এটা
এই যে দেখেন, দেখছেন? তো এই ছিল বিষয়। ওই দেখেন বরফ রাখার ইটারও সুকেসের ভিতরে গেছে, ওটার ফ্রিজে জায়গা নাই।
এই যে ডগ আছে গা
ওই যে দেখেন কি এটা, নারকেল কোরআনি।
জি না, কোরবানির সময় রাখছিলাম।
নাইকেল কুরানি কুরানি গেছে, তারপরে গেছে। এই যে বাটির ডাকনাটা মনে হয় এই যে ডাকনা দিতেছে, এই যে ডাকনা।
তো বিষয়টা এরকম, আমি হলো শুয়ে ছিলাম। এখন আমি কেন শুয়ে আছি? আমাকে নিয়ে এখন ডাইনিং রুমে আসবে। ডাইনিং রুমে এই এটা এটা আপুর একটু বার করে দাও, থাক।
না না আরেকটা কথা আপনার কাছে বলি,
আপুর বাসায় আছে না দই রসমালাই?
দেখছে,
আরেকটা কথা আপনার কাছে বলি, মানে আমি না ধরলে হয় না, কোনটা কি আছে না আছে বউ বিচার পায় না। তো আমি আই আইহা বিচার বিচার দেই, তখন এসে এই হ হয় রে না।
খাওয়া
এই সারা কইতো, এই সারা ফোন দা জিগাইব যে কোনটাই কই সি সি সি।
এটাই ভালো। সংসার শারমিনের হয়েছে, তা কি হয়েছে, চলে হলো আমার মার কারণে।
মার কারণে না, মার
মার কারণে, মার
আচ্ছা, মার
হুকুমে, মার
কারণে না,
হুকুমে।
মার মার আন্ডারে।
এদিকে আসো তো।
মার আন্ডারে না, বউর আন্ডারে, কিন্তু বউ গুছাই আর কি রে আর রাখে না, রাখি তো আমি বেশিরভাগ
না,
ওটারে ওটারে আন্ডার কয় মা, ওটারে আন্ডার কয়।
ওইটারে আন্ডার কয়, আন্ডার প্যান্ট কয়।
হ্যাঁ
আন্ডারম্যান কয়, এটা কি হলো? তো আমাদের এরকমই। আচ্ছা, তুমি আমার কি এমন করতেছো? ওই যে দেখছেন, কি দেখেন,
আচ্ছা এই বাড়িটা কই গেল? এই বাড়িটা আপনার না, এই যে এই ডাকনা এই দুইটা বেরোনো
এটা মনে হয় নাই।
আছে, ফ্রিজে আছে নাকি ওই কই দিনে আছে।
তো যাই হোক, আপনারা ভিডিওটা অবশ্যই কন্টিনিউ দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটাও বাজিয়ে দিবেন,
লাইক কমেন্ট শেয়ার করবেন।
এটা তো মনে হয়
লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ওটা ওই জায়গায় রাইখো না, ওটা ওই জায়গায় রাইখো না,
এটা শুকেছে, ভালো আছে।
ওটা শুকেছে, নাহলে উপরে উপরে ফেলে দিও, এটা উপরে দিয়ে দিও,
নিয়ে হো নিয়ে হো নিয়ে হো তাড়াতাড়ি।
উপরে দিয়ে দিও আম্মু।
তাই যে রুগীর হচ্ছে গিয়া মালটা আম এগুলা গাইটা দিছি, রুগী এগুলা খাইতেছে। এই যে মা হইলো আসছে।
আইছিলাম আনারস লিয়ে, আনারস আর খাওয়া হইলো না, আনারস গেছে না বুঝছে।
হ্যাঁ আনারস আনারস হলো আগেই দিয়ে গেছিল, তো আপনাদের ভাইয়া হইলো আনারস খাইতে চায় না, এই জন্য হলো কাটা হয়নি।
এই দেন দু তিন দিন
আর মা এসে পরে যে জোর করে খাওয়াইতে চাইছে, কিন্তু আমাদের আনারস পচে গেছে।
এই আনারস গেছে না বুঝছে, তোমার আনারস হচ্ছে ইয়ে দিলাম মালটা কাটতে জ্বরে পাইছে ভালো করে। আপনারা সবাই দোয়া করে তাড়াতাড়ি যে জ্বর তো ভালো হয়ে যায়, সুস্থ না হইলে কাজ।
খোলো কেন খোলো।
ফ্রিজে থাকতে থাকতে।
ফলটাতে বেশি এই আপনি যে আসলে ভালো আছে, কিন্তু আদার তলা আছে।
আমার মা হলো আমার বাসায় আসলো, ছেলের মানে আমার জন্য এই যে ড্রাগন ফল নিয়ে আসছে।
হ্যাঁ, পোলায় খাওয়ায় মায়েরে, মায় খাওয়ায় পোলারে।
হ্যাঁ, শারমিন হাসলা কে?
শারমিনে আছে কোনটা লেগে এটা তো ভালো করে শারমিনে বলছে।
তা আমার মা এটি কি খাইতেছে?
মায় কিছু খায় না, মায় দেখতাছে সুন্দর করে মনে করে মুখ করলে না এ করে
কেমন করে লাগে পারে?
বুঝি দেখ বলে দেখ দাও
তা মা এটা তো ছিলে এইভাবে।
এই তো হইতাছি
আমার মা আর আমার বউ মনে হয় ফার্স্ট টাইম দেখলো।
ফার্স্ট টাইম না পাগল।
মানে আমার অসুস্থ হওয়ার পরে যা যা কীর্তি কারখানা এক একজনরা আমি দেখলাম, খালি কিছু কইতে পারলাম না।
দেখেন এত টাকা দামের আনারস এনে দিছি, একটু আনারস যদি খাইতো সম্পূর্ণ আনারস ফলাইলাম। এখন আর বাপে কইতে কোনটা খাইব, বউ আবার আম খাইতে দিল, হেও খাইতে না। আমি কইতে ড্রাগন আনছি, হের দাও কাইটা দিছি কাইটা। এখন যদি এডি খায়, এখন যদি একটা কিছু না খায় তো ওষুধ মানে ভালো হইব কেমনে? খাইতে তৈব। মুখের মধ্যে তো লুচি লেগে তো একটা আবি যাবি এনে দিছে, বউ এনে দিছে, নিজের এনে দিছি, ও তো খায় না, না খাইলে কেমনে ভালো হইব? তো জ্বরে তো আরো উম কইব আরো
এই যে এই পচাইয়া পরে দিব।
খাইব ইয়ে গাছে
না, গাছের গোড়ায় পলিথিন আলাদা করে রেখে দিন, পচবো।
গাছে গাছে দেব না। মা যে হাসিটা দিল না, মা যে হাসিটা দিল, ভাবছে হইল যে এটা পচায় আমারে খাওয়াইব।
না না, পোকা আগে।
এডি দিয়ে না বলে বানায় খাই বলে।
হ্যাঁ, অনেক কিছুই বানায় খায়।
শারমিন ওটি করলাম যে পেঁয়াজের উপরে রাইখো না, আনারস পেঁয়াজের উপরে রাইখা পুরাটা পচাইছে।
না ফিরে ঢুকে দিও আবার খাইতে পেঁয়াজ এবার আমার বাচ্চা কাছে ধরো। দেখেন ড্রাগন।
আব্বু না খাও। আরে যে রোগী হ্যাঁ এলো কম খায়, রোগীর লগে যে থাকে আর একটু বেশি খায়, এটাই সিস্টেম। হ্যাঁ, আব্বু হলো কারখানা মানে কাজের জায়গা থাকা অবস্থায় ফোন দিছিল।
আরে রে করো না রে, সার আছে না,
ফোন দেওয়ার পরে বলল যে কিছু খাবানি।
দিও না দিও না, সার দিতে দিও না, সার মানে
বললাম তেমন কিছু খাই না, দরকার নেই কিছু আনার।
ঘরে বন্ধ থাকা
তারপর আব্বু হলো যে ড্রাগন ফল নিয়ে আসছে।
মনে করে কাটতে উঠে খাইব, বুঝছো?
বাকিও তো কিছুই কিনতে
ও বাবা
আর
কি দিন ভাবছিলাম রাতে দুধ খাওয়াই দিতাম না, খাওয়া
আজকে আমি তো আর তেমন কিছু খাইতে পারি নাই কা। শারমিন হলো গরুর মাংস খাইতে খাইতে ভক্তি উঠে গেছে গা শারমিনের। পরে কাঁচকলা দিয়া ইলিশ মাছ দিয়া রান্না করছে।
চামড়াটি না খাইলে দিয়ে দিও, ওই বাড়িতে বাড়িতে খাইলে মানুষ বেশি আছে।
আর আমার শাশুড়ি মা বাসায় আসছিল। আমার শাশুড়ি মা হলো তার মেয়ের হাতে শুটকি ভর্তাটা পছন্দ করছে অনেক, তো এই যে শুটকি ভর্তা করছিল। আর এটার কথা আর বলে লাভ নাই, এটা গত পরশু দিনের খাবার যেটা জাল দিয়ে জাল দেখাচ্ছে। আর এইখানে হলো ইলিশ মাছ ভাজা, শুকনো মরিচ ভাজা। তো এটা আব্বু মার জন্য রাখা হয়েছিল, আব্বু বলে খাইয়ে এসে বাসার থেকে। তো যাওয়ার সময় দিয়ে আবার দিয়ে দিব না, বাসায় নিয়ে খাবে না।
আমি খাইছি কাঁচকলাটা খাইতে পারলাম না,
আর একটু ভাল লাগতেছে এই কারণে আমি আর বিছানায় শুয়ে থাকি না, একটু হাঁটতেছি।
চা চা দিল, চা পেলাম।
ভাবলাম বাসায় কি করে না করে একটু আপনাদের কাছে একটু শেয়ার করি। আর এই যে দেখেন, ঈদের তিন দিন না চার দিন আগে আচার বানাইছিল, ওই আচার এখনো জাল দিতে আছে চিনি দিয়ে।
জাল দেওয়া শেষ হইতেছে না, আচারও শেষ হইতেছে।
না, আচারটা খুব সুন্দর হয়েছে।
জাল তো হয়েছে।
হুম, কালারটা খুব সুন্দর হয়েছে দেখো।
হুম, হ্যাঁ, যেমন তেলটা ছাড়ছে দেখে না কালো দিতে হবে।
হুম, আর বিশেষ করে হলো যে সরিষার যে তেলটা, এটা একটু খাঁটি তেল পাওয়া গেছিল বিদায়।
হ্যাঁ হ্যাঁ, বোতলে দিচ্ছি না আপনি, বোতলে তেল না, এই বোতলটা বই রয়েছে, এই যে ইনটেক করে না বোতলটা ছিল।
হুম, হ্যাঁ দেখেন আচারটা খুব সুন্দর একটা আচার হয়েছে। এই যে কিছুদিন আগে, যে দুই দিন আগে আমার শাশুড়ি মা এসে গেছিল, তখন মনে হয় আচার দাও নাই কে মারে না।
মা আগের আচার খাইছে, এই আচার খায় না।
ও, এটা কালকে যদি যাও তাহলে মালনিকে নিয়ে যেও,
এটা আগে একবার বানাইছিলাম, এটা খাওয়া হয়ে গেছে, এটা
বাটিতে করে নিয়ে যেও। হ্যাঁ,
ছোট একটা কাঁচের বই মাইনা দিও, একটা ছোট একটা বই করে লইয়া যাম না।
আচ্ছা আচ্ছা,
ওই যে ইয়ের বরমটি পাওয়া যায় না,
হরলিক্সের
ওই যে তুমি যে বাদাম খেয়েছিল ছোট কাঁচের বরম মনে আছে?
হ্যাঁ,
হে এটা হে বরমটা কো
সেগুলো না, সেগুলো কো বয়মডি
এই বরমটা কই আসলে যাস।
ফালাই দিছে
না নারায়ণগঞ্জ যাওয়ার সময় গেলেছো
কি আরে ওই ফালাই দে বয়ম বয়ম, ওরা তো তুমি বিশ্বাস করো না,
না না না, ভাঙ্গে নাই কে, কি করছে কে জানে।
ফালাই দিছে।
কইছিলাম যে এটার মধ্যে যে করুম, ওই যে মরিচ শুকনো মরিচ ভেজা ভেজা রাখুন,
হ্যাঁ হ্যাঁ, আরে হেডের কথাই তো কইতাছি। ওই আজকে আইসে আর
হে বয়মটা থাকলে ধ্যান যেত বয়মটা করে।
দেব বিশ্রাম অনেক কই রাখা আছে।
ঠান্ডা করে খাইলে ভালো লাগবে। ড্রাগন ফলটা
হ্যাঁ ফ্রিজে রাখছি তো, তো এটা ফ্রিজে থুয়ে দিম, একটু পরে খাইবে,
না,
তো খাইয়া লাও এটি।
প্রথম প্রথম মনে করছিলাম কি যে কালি জিরা দেওয়া রাখছে।
এটা কত বড় একটা কুদরত তুমি চিন্তা করো, কালি জিরার মতন একটা ই দেওয়া।
একটা দানব আছে।
হ্যাঁ
হ্যাঁ, যে এটা কয় কবে যেটা কালি জিরা,
আমি তো ছোটকালে তাই ভাবতাম, আমি ছোটকালে মনের ভুলও ড্রাগন খাইতাম না, আমার একদম অপছন্দ ছিল ড্রাগন এই কালিজিরার লিগা।
এটা একটু বেশি করে ফেলাইলে না,
হ্যাঁ সত্য কথা,
রাখো।
মনের ভুলও এটা খাওয়ার কথা কল্পনাও করতে পারতাম না,
এটা কেউই খাইনি আমরা।
আমার পছন্দই না এই কালিজিরার লেগা।
পরে সেবেলা আস্তে আস্তে রুবিনা একদিন কিনছিল, পরে কয় খাইয়ে দাও।
মানে আগে ডরাইতো,
আমি কই কালে দিলে না দানা দানা লাগে লেগা
মানে ওর গাছটা যে ছিল, মানে এই গাছে যে ফল হয়
আর এখন তো অরিজিনাল ড্রাগন পাওয়া যায় না, এটা তো ইয়া অনেকগুলো আছে ডুপ্লিকেট ড্রাগন, এটা কোন ড্রাগন আমি কইতে পারব না।
না।
একটা দেখবে এই যে এত বড় হয় বুঝছো, সাদা সাদা, ওইটা খাইবা না, এই যে এটাই খাইবা।
হুম
ছোটোর মধ্যে লাল হইব, এটা খাইবা, এটা আনবা।
ওই যে ইয়ে হয়েছে রাব্বিরা গাছের মধ্যে এমন হয়েছে চারটে কলা গাছের না এমনি লতা লতা ভাইয়া গেছে।
এটাও বড় হয় কিন্তু ছোট,
আমি কাইটে লাইছেন নি? কয় কি কয় না
এটা বছরের ফল, বছরে একবার হয় ফল, কিন্তু
ওটা হলো ডুববে খায়।
এইটা বাড়ায় লেসু লাগে
বারো মাসে এখন পাওয়া যায়।
কই এখন তো বারো মাসে পাওয়া যায়,
এটা তো
অনেকে বাংলাদেশে আবার চাষ করতেছে,
এই ফল এখন খরচ হয়ে গেছে গা।
চাষ করে
সবাই ফলটা পছন্দ করে।
হিসাব করলে যে ফল হয়ে গেছে এখন খরচ।
কিন্তু আমি এ এখানে মনে করো এই ফলটার দাম যে এত দাম কমছে, মানে বলার বাইরে অনেক দাম কম না।
ধারণার বাইরে। হ্যাঁ অনেক কম দাম।
এই ফলটার দাম যে আছিল সেই জায়গায় এই ফলটা
আবার এখন বর্তমান
হুম, খাও, খাও।
মানে একশো টাকা করে গেছে, ছোটটা একশো টাকা করে আর বড় হয়েছে দেড়শো টাকা করে, তাহলে কম না?
এটা আড়াইশো টাকার নিচে আনা যেত না।
হুম
এই যে আমের লগে বেরিয়েছে না, এই কারণে দামটা কম।
হ্যাঁ, এক লগে আম বাড়াইছে, এটা বাড়াইছে,
ও
দুইটা ভাই বিক্রি করবে
এরপরে লেচু বাড়াইছে, আবার দেখো কাটলেচুগুলো বাড়িয়েছে।
এখন তো পুরা ফলের সিজন, এখন তো ফল ছাড়া কোনো কথা নাই।
না লেচু লেচুটা খাওয়া শেষ হয়, হ্যাঁ সেখানে কাটলেচুটা বাড়ায়, এখন লেচুর লগে লগে কাটলেচু বাড়াইছে,
এ এখন কিন্তু বিক্রমপুরে দুধের দাম অনেক কম,
হুম,
আবার আবার লটকনও বেড়ে গেছে গা।
দুধের দাম বিক্রমপুরে এখন চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজি দুধ।
কমে না, ঢাকা কমে না।
ঢাকা কমবো না তো ফলের সিজনে বিক্রমপুরে দুধের দাম চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজি থাকে।
খাও খাও,
না না খাও।
রক্ত পরিষ্কার হয়, রক্ত হয়।
হ্যাঁ
তো আমি হলো যেটা বলতেছিলাম যে সবাই একসাথে যদি বৈশা হালকা পাতলা যদি কিছু খাওয়া দাওয়া করেন না, মানে ওই খাবার নিয়ে গল্প করতে সবার কাছে ভাল লাগে।
টক আছে।
আপনাদের কাছে ভালো লাগে কি না কমেন্ট করে জানাবেন যে কতটা সত্য কথা বললাম। যে কোনো খাবারই হোক।
কি ভিডিও করুম আমরা? ভিডিও তো ভাইরাল ভাইরাল হয় না। ভিডিও করলে যদি ভিডিও ভাইরাল হয় তো হেসে ভিডিও করলে চলে। কোন আপনারা
আমার মা হলো অনেক সরল সোজা, মানে আমার মা বলতে চাচ্ছিল যে আমরা কি ভিডিও বানাবো, ভিডিও বানাইলে ভিডিও চলতে চায় না বা ওরকম কিছু একটা বলতে চাইছিল। যাই হোক, আপনারা কিছু মনে নিয়েন না।
আবার দেখো জিবলা জিবলা লাল লাল হয়েছে।
আজকে বিষয়টা কেমন হয়েছে আমি একটু বলি। সকালবেলা তখন প্রায় কয়টা বাজে, দুপুরবেলায় বলা যায় দুইটা বাজে গেছে।
এই ওয়ান টাইমে গুলো দি
তে দুইটা যেহেতু বাজে গেছে, আমিও ফোন দেই নাই, শারমিনও ফোন দেয় নাই, মায়ও ফোন দেয় নাই। তে কম বেশ মায় হলো ঢাকায় ছিল না, মায় স্রোত কইরা সকালবেলায় নারায়ণগঞ্জ গেছে গা, মানে আমার নানি বাড়ি।
মানে এমন ভাবে আহে যায় মনে হয় কি যে
ওই হিসাব করলে আমার মার কাছে মনে হয় এনতে এনি,
এই তো নেই। কয়টা বাজে গেছি? দশটা বাজে গেছি, একটা বাজে রাখছি।
মানে ফুরুত গেছে ফুরুত আইছে।
যেমন বহেরও নাই।
হ্যাঁ বললাম না ভাত খেলাম না, খেলাম না বললাম না। এই যে মুরগি আনছে বাড়িতে মুরগি, আবার বাপের বাড়ি গেছি হে নো
তা এখন শারমিন হলো বলতেছে যে মানে আমার বড় আপুর বাসায় হলো মিষ্টি টিষ্টি নিয়ে যাইবো, ওই যে শারমিনের যেহেতু জায়গা কিনছে বা শারমিনের নামে রেজিস্টার হয়েছে, তা এখন বলতেছে যে আপুরা তো এনে নাই, তা আপুকে বাসায় হলো একটু মিষ্টি পাঠানো দরকার। তা আমি আবার বললাম যে
এক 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 ইঞ্চি এত যেতে পারবে না, নিয়ে যেতে পারবে
সব কাজ কাম শেষ করো, মানে আরও কিছু কাজ রয়ে গেছে, এটা আপনারা জানেন, জানে না যে ওই যে জায়গার এটা বুঝে নিতে হবে, মানে রাস্তা কোনটা দিবে বা কতটুক দিবে, বা ওই জায়গাটারে বাউন্ডারি দেওয়া লাগবে, যেরকম খুঁটিটা গাড়তে হবে। তো এই কাজগুলো রয়ে গেছে। তো এই কাজটা আগামীকাল করার কথা ছিল, এখন অবধি শারমিনকে ফোন দিয়ে জানায় নাই।
সব কমপ্লিট।
তো এই কাজটার জন্যই আমরা হলো অপেক্ষা করতেছি, বা শারমিন হলো অপেক্ষা করতেছে। এখন শারমিন বললাম যে তোমার এই কাজটা শেষ হোক, তারপর আমরা না হয় দেশে থেকে ঘুরে আসি, এই কথা বললাম না। বড় আপুর বাসাও গেলাম, দু একদিন আমরা ঘুরেও আসলাম। তা এখন মা যেহেতু চলে গেছে, আসলাম, আসার পর বলতেছে যে আমরাও তো যাইতাম, আঙ্গুলে একটু অপেক্ষা করতেন। কয় তোমরা যাইবা এটা তারা আমি জানি না। আসলে মারা বলা হয়নি, বলা হয়েছিল
কেবল মানে সিদ্ধান্ত নিছি যে যাবো।
মানে প্ল্যান করছি।
এখন
ওরা সমস্যা নেই, জান যে
আমার ভাই না হয়ে ভাই বলে কইলাম না তোমার।
আপনি বারবার বাইরের বাসায় যাবনি?
তো কোন বাসায় দেবে?
যাম আমার ননাসের বাসায়।
তো ননাসের বাচ্চা গেলে ননাসের বাচ্চা যাইবা, আর বাইরের বাড়িতে যদি কর না নান গেতে তো নান গেতে দিবে, সমস্যা কি? এক মিনিট আসো,
না নানা গেছে আমি আনতে যাই যাবনি।
হ্যাঁ সব জায়গায় বেড়াইতে পারবা। একের ওই চাকলা দেয় তো সব, বোনের বাড়িও আছে, ভাইয়ের বাড়িও আছে, বড় বোনের বাড়িও আছে, সব তোর বাড়ি ওই চাকলা দিই।
মানুষ ঈদ হারাইলে মামা বাড়ি থেকে ফোন দেয়, আহো বেড়া ঠেড়ে যাও, হ্যাঁ দেয়নি, আনতে যাই যাবনি।
আবার ভাই প্রত্যেক দিনই ফোন দেয়, জিগাও প্রত্যেক দিনই কয় তোরা আস না, তোরা আস না, আয়। পোলা মাংস না খাইতে আমরা পোলা মাংসের বাড়ি না, পাগল হয়েছে ভাতে। তোরা আয়, বাড়িতে সবসময় যে আয় করছি দেখছো গেছে কখন কই কই কাটল লেগে কাটল লেগে দেখা
তা এখন হলো এই গল্প তো হয় এটা, আর শারমিন হলো গল্পের রানী বা গল্পের পোক বলতে পারেন।
প্রধানমন্ত্রী।
আড্ডা জমাইলে আর ওই আড্ডা থামছে না।
না না ওই বাপের বাড়িতে গেছি, আমার মায়ের বাড়িতে গেছিলাম, তো গাছ হয়ে কাটল হয়েছে আটটা না সাতটা দিন কাটল হয়েছে। তা কাটল দিয়ে বড় বড়, এই কাঁঠাল তো আমি আলগায় পারি না, ওখানে সেই কাঁঠাল আনি নাই কে লেগে লেগে আমার বড় বোনের কাছে বিচার দিছে, পরে কাঁঠাল দিছি। আমি তো সবার ছোট, তা বড় বোনের কাছে বিচার দিছি,
না না, মানে আমার বাহিরে যে খালা থাকে ওই খালা হলো আমাকে মেসেজ দিছে।
ওই তো আমার বড়
মেসেজ দেওয়ার পরে শারমিন হলো মার কাছে বলতেছে, খালা এরকম এরকম মেসেজ দিছে আপনার ছেলের কাছে, আপনি কেন কাঁঠাল নিয়ে আসেন নাই? আর মায় কোনটা থেকে কোনটা নিয়ে আইবো এটা বুঝা পাচ্ছে না। বা যাই হোক, এগুলো অনেক কিছুই থেকে যায়।
আর কাঁঠালটা ছোট হইলে কাঁঠালটা আনন্দ যেত, কাঁঠাল হয়েছে এত বড় আগলে আমি পাই না, বড় হইলে চিকন হইলে চলতো, কাঁঠাল হয়েছে এমন পাশ,
আবার আব্বু যদি সাথে গেত বা অন্য কেউ যদি সাথে,
হ্যাঁ মাথায় করে নিয়ে আনতাম, দুইজনে চিড়ে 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 আনতে পারতাম, একা তো আনা সম্ভব না। তখন আমার ভাই যে হাত লইছে ওই কই মা গো ওজন না গো বলছে, তখন আমি খুব পাবো এর লেগে আমি কাঁঠাল এনে দিয়ে বলছি
তো আমাদের এদিকে হলো যে ফল টল খাওয়া কমপ্লিট হয়েছে, এক একজনের হাত কালার হয়ে রয়েছে। আব্বুর হাত দেখি, ওই যে দেখেন, ওই যে দেখেন।
পেলে ঢোকা সবার জীবনে
আর এইখানে দেখেন এই যে সব লড়াই চাড়াই লইছে। তো শুনতে আমি যেটা বলছি এটা আবার আপনারা একটু অন্যভাবে নিয়েন না, দেখা যায় এটা বললেও খারাপ লাগে যে এটা কেমন ভাষা।
ওই ধুয়ে দিব না, ধুয়ে দিব না।
তো যাই হোক, তা আমাদের শোকেসটা খুললে
হ্যাঁ দেন মেহমান আসছিল, তার থাল বাটি এমনি রইছে, গুছাই না হয় নাই।
একটু দেখাই বা একটু বলি আপনাদেরকে।
আমরা ঘর দুয়ার যতই গুছাই আমার গুছাই না, কারণ মেঘ না এই অমনি করে থুয়ে দিই সব লাড়া বাড়া আসে জায়গা রোজ রোজ গুছাইতে।
আর কিছু না কিনে একটা ডিনার সেট কিনতে, একটা ডিনার সেট কিনতে হইব।
দেন না, এটা কত ভারী। আপনারা আর একটু জায়গা হয় না, আবার ডিনার সেট করে
চারি পাট উলান আসুন
কি
বড় ছোট সাইন হলে পরে ডিনার সেট আনবো।
কই যে আমাকে চারি পাট লাগবেই, কারণ মেহমান আনাইলে এগুলোই বইরা জায়গা।
ওইদিকে, ও এইদিকে
তা আমাদের বাসায় যখন ওই লোকজন যখন আসলো, আত্মীয় স্বজন মেহমান, তো আমরা যখন একটু আনন্দ ফুর্তি করলাম, মেহমান যাওয়ার পরে আর ঘর টর গোছ করা হয় নাই।
মেহমান মেহমান আত্মীয়
ওইটাই মানে দেখলে পরে এটা মনে হয় এইভাবে থাকবে। এটা দাও তো,
লাগাই।
ভালো না তো, উচ্চ
স্টিলের আলাদা ভাব।
থাক।
আর আমাদের এইটা তো আপনারা বলবেন, জায়গা দিচ্ছি স্মৃতি হিসাবে দুজনেরটাই। ওই যে আমার হাতে তো পড়ে গেলে আবার আগাম বাজে। আমি তোমার লগে একটু সহযোগিতা করতেছি।
কে তুমি তো কথা কইতেছো, এর লেগে তো বললাম এটা দাও, সহযোগিতা করো।
ওই যে একটা আছে না, হেল্প করতেছি।
আবার নামাইলে আবার সব জায়গায় ইয়া।
মানুষ না রে নামানো হয়।
হুম,
এটা ওই জায়গায়
আরো একটু আনন্দ আছে, আঙ্গ ফুর্তি আছে, সামনে দেখতে পারবেন।
কি আনা
যদি এটা কিসমত হয়।
কি হ্যাঁ
একটা ছোট্ট হুম
হ্যাঁ কি আনা
কন যাবে না, হুম কন যাবে না, এটা সারপ্রাইজ। আর দুই মাস বাকি।
ও
এটা হচ্ছে বিয়ার অনুষ্ঠানের
এ না তোমার লাগাই দিই, কিন্তু লাগাও নাই না। ও না থুকো, এটা এটা মায়া মানুষের, সরি এটা মায়া মানুষের।
কে লাগায়? এটা তোমার ওই যে গোল্ড ইয়া সিলভারটা আমার।
এই সাদাটা তোমার খারাপ।
থাক, এটা আবার গায়ে লাগে
কি জাদু জানাইলা
দাও দাও লাগাই দিই।
না। না
আর দাও আর দাও আর দাও আর দাও।
দেখো
কাউসারের মাড্ডা শান্তাটা এই যে কয়দিন আগে বানাইছে, এই যে দেখেন, এই যে দেখেন,
ওই যে, এই যে, এই যে, এই যে দেখছেন, এ এ এই যে
হ্যাঁ ভালোবাসা কি।
আল্লাহ,
লে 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 বাজালে।
আরেকটা গো, আরেকটা গো,
এটা ভালো, এটা ভালো।
আরেকটা।
তো তারা বউ শাশুড়ি সবসময় এরকমই আনন্দতে থাকে।
এটা মনে হয় ওইটা নাকি
বড়রা হয় এটা, এটা
না না এটাই এটাই এটা এটা বড়। হ্যাঁ গরিব না, এটা ছোট।
হুম
গরিবেরটা ছোট, বড় লোকেরটা ছোট।
ওটাই ভালো। ওই তো তো পারো, আমরা বড় লোক না,
হুম
বড় লোক আর ধনী নাই বিষয় হলো।
আই এই যে I am কি কেমন জানি এমনি না, হ্যাঁ I am বড় লোক।
সবাই এক।
হুম না এটা ঠিক ভাই, চার পাঁচ কাটার মালিক বড় লোক তো হবাই
এই যে খোঁচা মেরা কথা কও
না, এটা তো সবাই জানবো, তা আমি একটু ভাঙিয়ে দিলাম। কেমনে জানি কয় I am.
I am বড় লোক।
এবার দেখছেন কন এই বিষয়টাকে আমি আপনাকে কইলাম।
ওই দেখো হয় নাই ওই বলে যে এমনি।
হুম দেখেন দেখেন দেখেন।